ওকে আপু, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে ইয়েলোমুড বিডি থেকে আপনাদের জন্য খুব সুন্দর কিছু রেডিমেড ড্রেস নিয়ে, গর্জিয়াসের মধ্যে ঈদ কালেকশন। আনস্টিচ মনে আছে না?
আনস্টিচও আছে।
আচ্ছা, গর্জিয়াসের মধ্যে ম্যাক্সিমাম গুলো স্টিচ থাকবে, আনস্টিচও আছে,
মানে আনস্টিচটা আনার কারণ হচ্ছে অনেকে 48 বডি সাইজ 50 চাচ্ছে ঈদের জন্য।
চাচ্ছে তারা নিতে পারবেন।
হ্যাঁ, এই জন্য কিছু গর্জিয়াস মানে ভালো ড্রেস আনছে।
আচ্ছা, আনস্টিচ নিয়ে আসা হয়েছে।
হ্যাঁ,
সো এটা হচ্ছে চিননের মধ্যে একদম নতুন আসছে, সম্পূর্ণটা জরি এবং সিকোয়েন্সের কাজ করা পুরো ড্রেসে, জামার নিচেও কাজ হবে। সালোয়ারটা হচ্ছে প্যান্ট কাটিং, সালোয়ারের নিচটাও কাজ করা থাকবে। আর ওড়না যেটা রয়েছে ওড়নাটা অল ওভার কাজ করা। তো এটার প্রাইস কিরকম পড়ছে?
এটা মাত্র 1750 টাকা থাকবে আপু।
1750 টাকা। ঈদের জন্য বেস্ট কালেকশন পেয়ে যাচ্ছেন মাত্র 1750-এ।
38 থেকে 42 পর্যন্ত দিতে পারবে বডি সাইজ, শুধু এই কালারটা।
38 থেকে 42 পর্যন্ত অ্যাভেলেবেল বডি সাইজ আছে এই ম্যাজেন্টা কালারটা। আর বাকিগুলো কি কি আচ্ছা, বাকিগুলো 46 পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, 46 পর্যন্ত বডি সাইজ দেওয়া যাবে।
সো যারা নিতে চান একটু ফাস্ট অর্ডার করে ফেলবেন।
হ্যাঁ, নাহলে এই বডি সাইজও থাকবে না আপু, পাওয়া যাবে না।
আর বডি সাইজও থাকবে না। তার উপরে হচ্ছে কি প্রোডাক্ট যদি ঈদের আগে শেষ হয়ে যায় তাহলে কিন্তু আর রিপিট আসবে না, এক। আর দ্বিতীয় কথা হচ্ছে ঈদের আগে কিন্তু প্রোডাক্ট এখন যেতে টাইম লাগছে, ঠিক আছে? সো ডেলিভারিতে অনেক বেশি প্রেশার, বুঝতেই পারছেন। সো আপনারা একটু দ্রুত অর্ডার করলে কি হবে, ঈদের আগে টাইম মতো ড্রেসটা হাতে পেয়ে যাবেন।
কালো গাউনটা নিতে
দামটা পড়ছে ভাইয়া
মাত্র 1750 টাকা।
1750। এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই,
জি, 1700 পিসে রাখ।
সেম সালোয়ার হবে সেম ওড়না হবে। প্রাইসটা 1750 থাকছে।
1750 ফার্স্ট।
আচ্ছা, নেক্সট আছে হচ্ছে ব্লু কালার, এটাও সেম প্রাইস 1750।
জি, 1750 টাকা আপু।
সালোয়ার থাকবে, ওড়না থাকবে, দামটা কি 1750।
এখন এই যে এই নায়রাকাটটা দিচ্ছি, অনেকে অরিজিনালটা দিচ্ছি।
নায়রা কাটটা দেখাচ্ছি,
হ্যাঁ, অনেকে বলতেছে এই নায়রাকাটটা মানে ভিডিও করে দেখাতে, এই জন্য আবার নিয়ে আসলাম।
নিয়ে আসা, এটা কিন্তু প্রচুর হিট। বডিতে হাতায় সম্পূর্ণ ড্রেসে কাজ, সালোয়ারের নিচেও কাজ আর ওড়নাও কাজ।
জি, 1500 টাকা থাকবে, 46 পর্যন্ত বডি সাইজ আপু। আমাদের কাছে কিন্তু অরিজিনালটা পাবে আপু।
আর এটা রেপ্লিকা মার্কেটে আছে, এই জন্য কিন্তু ভাইদের কাছে অনেকে রিকোয়েস্ট করছেন অরিজিনাল।
হ্যাঁ, কিন্তু একটা প্রোডাক্ট হাতে ধরলেই বুঝতে পারবে যে এটা অরিজিনাল কি ডুপ্লিকেট।
আর দেখে যদি বুঝতে চান একটু খেয়াল করবেন যেটার ঘের বেশি, লেন্থ বেশি, কাজের ফিনিশিং ভালো।
ঘের ওয়েটও বেশি।
ওয়েটটা ব্যাপারটা দেখা যায় আপনারা তো হাতে নিলে বুঝতে পারবেন, বাকিটা কাজের ফিনিশিং, ঘের, লং সবকিছু এটাতে বেশি হবে।
1500 টাকায় থাকবে আপু।
কালার দেখাচ্ছি, এটা একটা কালার,
5টা কালার 6টা কালার অ্যাভেলেবেল আছে।
দামটা পড়ছে এটা 1500 টাকা।
মাত্র 1500 টাকা থাকবে, একদম অফার প্রাইসে। অন্যান্য পেজে 1600-1700 টাকা সেল হচ্ছে, আর আপনার যেটা যদি ইস্টার্ন মল্লিকা ওদিকে যান এগুলো 1700-1800 টাকা সেল হচ্ছে।
এটা একটা কালার হবে সেম 1500 টাকা
মাত্র 1500 টাকা আপু।
প্রাইস পড়ছে এখানে 1500 টাকা।
সমগ্র বাংলাদেশ হোম ডেলিভারি হবে, পণ্য দেখে টাকা দিবে আপু, কোনো সমস্যা নেই।
ওকে, এটা একটা আছে সেম প্রাইস
জি, 1500 টাকা। এখন একটাই গাউন দেখাবো আজকে এই ভিডিওতে অলরেডি, কারণ বাকি গাউনগুলো শেষের দিকে, এই জন্য আর ভিডিওতে দেখাচ্ছে না।
এই গাউনটা। সো যারা নিতে চান দ্রুত অর্ডার করবে। এটাও কিন্তু ওড়নাটা খুবই হিট, সালোয়ারের নিচে কাজ, গাউনটা একটু সিম্পল রাখা হয়েছে বাট ওড়নাটা খুবই গর্জিয়াস।
জি, 46 সাইজ পর্যন্ত বডি দেওয়া যাবে আপু।
এটার দাম কত থাকবে?
জি, মাত্র 1800 টাকা থাকবে এই গর্জিয়াসটাই।
1800 টাকা এই গর্জিয়াস গাউনটা। আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটা তিনটা কালার, সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা, বডিটা হাতায় হোয়াইট সুতা দিয়ে কাজ থাকবে, সালোয়ারটা প্যান্ট কাটিং এ হবে, ডিভাইডার সালোয়ার, ওড়নাটা অর্গেনজার মধ্যে কাজ করা থাকবে।
জি,
এটার দাম কত পড়ছে ভাইয়া?
মাত্র 1350 টাকা। এদিকে দেখেন।
1350।
হ্যাঁ,
এটা একটা কালার হবে 1350, সেম সালোয়ার সেম ওড়না।
জি, 1350।
নেক্সটটা দেখাই, আরেকটা হবে ইয়েলো কালার,
জি, 1350।
এই যে ইয়েলো কালার, 46 পর্যন্ত বডি সাইজ দেবো আপু, মাত্র 1350 টাকায়।
1350।
আনস্টিচটা সবার লাস্টে দেখে আপু, স্টিচগুলো শেষ করে ফেলি।
আচ্ছা, স্টিচগুলো দেখিয়ে দিই। এটা আরেকটা স্টিচ থ্রি পিস আছে, এটা খুবই হিট একটা ড্রেস এবং এটা হচ্ছে ফুলকারি কাজে, সম্পূর্ণ ড্রেসটা কাজ করা, সালোয়ারের নিচেও কাজ হবে আর ওড়নাটা অল ওভার কাজ করা।
হ্যাঁ,
এটার দাম কত পড়ছে ভাইয়া?
মাত্র 1350 টাকায় থাকবে আপু।
1350। কালার দেখাচ্ছি, ব্ল্যাক কালার, এটা পিঙ্ক কালার, প্রাইস পড়বে 1350 টাকা।
1350 টাকা আপু।
সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি?
46 পর্যন্ত বডি সাইজ দেবো আপু।
দামটা কি? 1350, মাত্র 1350।
রেডি ড্রেস 46 পর্যন্ত বডি সাইজ, মাত্র 1350 টাকা।
সালোয়ার একই থাকবে, 1350-এ পেয়ে যাচ্ছেন।
জি,
আচ্ছা, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এই ড্রেসটা, এটা বডিটা হাতায় কাজ করা, কলি করা ড্রেস, সাথে সালোয়ার হবে, ওড়না হবে, ওড়নাটা অল ওভার কাজ করা। ভাই এটার প্রাইস কত?
এটা মাত্র 1400 টাকায় থাকবে আপু।
1400 টাকা।
46 পর্যন্ত বডি সাইজ দেবো।
কালার দেখাচ্ছি,
লং হবে 47 আপু। ডেলিভারি ম্যানের সামনে দাঁড়িয়ে চেক করে নিতে পারবে আমাদের পণ্য, কোনো সমস্যা নাই।
নিতে পারবেন। ও দামটা কি?
মাত্র 1400 টাকা আপু। এটা আরেকটা রেড কালার।
এটা একটা আছে রেড কালার, সেম প্রাইস 1400 টাকা।
জি, 1400 টাকা।
সেম সালোয়ার সেম ওড়না, দাম মাত্র 1400।
জি, 1400 টাকা,
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট দেখাবো এটা, যেটা হচ্ছে আপনার জাম কালারের মধ্যে, একই প্রাইস অনলি 1400, সালোয়ার একই থাকছে।
1400 টাকা আপু। জি, এখন এই আনস্টিচ গুলো দেখাচ্ছে আপু।
ওকে, এটা যেটা দেখাবো এটার মধ্যে কালার হবে, তো এটা হচ্ছে আনস্টিচ, এটা হচ্ছে চিনন সিল্কের মধ্যে, চিনন সিল্কের মধ্যে এটা সম্পূর্ণটা কাজ করা, ঠিক আছে?
জি, চিনন কাপড়ের, হ্যাঁ, অরিজিনাল চিনন সিল্ক। হ্যাঁ,
যারা আনস্টিচ নিতে চাচ্ছিলেন নিয়ে নেবেন। সালোয়ার ইনার একসাথে রয়েছে, সালোয়ার আর ইনারটা কিন্তু স্যান্টন সিল্ক, হ্যাঁ, আর ওড়নাটা অল ওভার কাজ করা।
ওড়নাটা অনেক গর্জিয়াস থাকবে আপু। হ্যাঁ,
এটার দাম কত পড়ছে ভাইয়া?
প্রিমিয়াম কোয়ালিটি একদম আপু, 1750 টাকা থাকবে।
1750। ভিউয়ার্স, খুবই সুন্দর একটা ড্রেস।
এগুলো আপু 2200-2300 টাকা থাকে, আমরা 1700 একদম অফার প্রাইসে দিচ্ছি।
কালার দেখাচ্ছি, কাপড় কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান এবং এটা আপনারা দেখলে বুঝতে পারবেন।
জি,
এই যে সালোয়ার আর ইনারের কাপড়টা কিন্তু শাইনিং, হাতায় কাজ আছে।
এই যে আপু, হ্যাঁ, হাতে কাজ আছে, হ্যাঁ, হাতের কাজটা দেখাচ্ছি।
আচ্ছা, আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা সবচেয়ে গর্জিয়াস, 1750।
জি, 1750 টাকা থাকবে আপু।
এটা আছে জাম কালার, একই প্রাইস
জি, এই কালারটা অনেক সুন্দর আপু, হাতে কাজ আছে, মাত্র 1750 টাকায়।
1750। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট আছে মিষ্টি কালারটা,
এই কালারটা অনেক সুন্দর,
এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দামটা পড়বে হচ্ছে 1750।
মাত্র 1750 টাকায় আপু।
আচ্ছা, এখন দেখাচ্ছি একটা ডিজাইন, এইটার স্টিচ ভার্সনটা আমরা দেখিয়েছিলাম, এটা হচ্ছে আপনার আনস্টিচটা।
এটা আরেকটা ডিজাইন, হ্যাঁ,
এই যে এটা গলায় কাজ, জামার হাতায় কাজ, পুরো ড্রেসেই কাজ, ঠিক আছে?
জি, চিনন সিল্ক, ওড়নাটা অনেক গর্জিয়াস, 1750 টাকা।
সালোয়ার আর ইনার একসাথে থাকবে আর ওড়নাটা অল ওভার কাজ করে। এটার দাম কত ভাইয়া? 1750। কালার দেখাচ্ছি, মিষ্টি কালার,
47-48 পর্যন্ত বডি সাইজ যারা তারা পড়তে পারবে আপু, 1750 টাকা।
পড়তে পারবেন 1750, সেম সালোয়ার সেম ওড়না। আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে গ্রেপ কালার, এটা সেম প্রাইস 1750, সালোয়ার একই থাকছে।
গ্রেপ কালার, হ্যাঁ, 1750। জি
আচ্ছা, আর একটা হবে হোয়াইট কালার, এটা একই দাম 1750 টাকা,
জি, 1750। এই কালারটা মানে একদম সোবার একটা কালার আপু, খুব সুন্দর লাগতেছে।
হোয়াইটের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ,
আর একটা গরমে তো এই ধরনের কালেকশনগুলো কিন্তু খুবই কমফোর্টেবল হবে, ঠিক আছে? প্রাইস পড়বে 1750, একসাথে দেওয়া আছে।
ইনারের কাপড় সালোয়ারের কাপড়ের সাথে মানে প্যান্টের সাথে দেওয়া আছে, হ্যাঁ হ্যাঁ, একদম দেওয়া আছে, হ্যাঁ, পর্যাপ্ত পরিমাণে দেওয়া আছে আপু।
এবং এটা কিন্তু স্যান্টন সিল্ক, যেটা কিন্তু খুব শাইনিং কাপড় বাট কটনের মতো কমফোর্টেবল কাপড় দেওয়া আছে। সো নিতে হলে চলে আসতে হবে ইয়েলো মোড বিডি, নিউ মার্কেট station by বিশ্বাস বিল্ডার, শপ নম্বর 113, তৃতীয় তলা। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।